আল্লাহ রাব্বুল আলামিনের শানে সংক্ষিপ্ত এবং নববন্ধু গোলামদের জবানে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। মাহে মুহররমের আশুরাকে সামনে রেখে আল্লাহ তাবারক ওয়া তাআলার আখেরি কালামের নির্যাস হিসেবে, সারমর্ম হিসেবে, সংক্ষিপ্ত কথা হিসেবে অত্যন্ত গুরুত্বের সাথে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের আপনাদের স্মরণ করাচ্ছেন যে তিনি সে আল্লাহ, হে আল্লাহর পয়গম্বর, হে আল্লাহ রসুল, তিনি সে আল্লাহ যিনি তার বান্দাদেরকে পবিত্র করেন, তবে তিনি যাকে খুশি চান তার ইচ্ছা অনুযায়ী। তবে ওয়ালা ইউজলামুনা ফাতিলা, কারো প্রতি তিনি জুলুম করেন না। আমরা যদি বলি আল্লাহ তাআলা যাকে চান তাকে নাম দেন, নিয়ামত দেন, তাকে মাফ করেন, তো যাকে খুশি তাকে, কথা শুনতে কেমন যেন ফার্সিলিটি বুঝায়, পক্ষপাতিত্ব বুঝায়। আমারে চাইলেন না করলেন না, আরেকজনে চাইলেন করলেন। এই কথা থেকে আল্লাহ ভাঙিয়ে দিলেন পরবর্তী কথায় যে ওয়ালা ইউজলামুনা ফাতিলা, আমি ওই আল্লাহ, আমি ওই কাদের মতলব, ওই ক্ষমতাবান, তোমাদের ওই খালেক যিনি কারো প্রতি এক রায় পরিমাণ, চুল পরিমাণ, বিন্দু বিসর্গ পরিমাণ জুলুম করি না। তাহলে আল্লাহ পক্ষপাতিত্ব করছে এটা তো বলার সুযোগ নেই, যেহেতু আল্লাহ জুলুম করেন না। তো প্রশ্ন আসে, তারে করলেন আমারে করলেন না কেন? আল্লাহ তাআলা বলেন আমার সাহায্যের যখন মোস্তাক হয়, উপযুক্ত হয়, তখন তাকে সাহায্য করা আমার উপরে তো আমি ওয়াজিব মনে করি। তাহলে বোঝা গেল আমাকে আপনাকে আল্লাহর সাহায্য পাওয়ার উপযুক্ত হওয়া দরকার। কি বলেন, দরকার কিনা? এটাই আশুরার রাজনৈতিক শিক্ষা। আল্লাহর পয়গম্বর সৃষ্টিকুলের মধ্যে অত্যন্ত দামি হওয়া সত্ত্বেও আল্লাহ তাআলা তাকে যে কষ্ট দিলেন, একথা প্রমাণিত হয়ে যায় যিনি আল্লাহর নজরে সবথেকে মহাব্বতের, তিনিও যদি কোনো কারণে মার খায়, তো বোঝা যায় যেই কারণে মার খাওয়ানো হচ্ছে ওই কারণটার গুরুত্ব আল্লাহর কাছে পয়গম্বরের থেকে বেশি। এটা তো বুঝাই যায়। আপনাদের মনে থাকার কথা, এই মিম্বর থেকে অন্তত কয়েক ডজন বার এই উদাহরণ দেওয়া হয়েছে। নূতন জামাই যদি শ্বশুর বাড়িতে এসে ওই শ্বশুর বাবাজির কাছে জাল চায়, যেই শ্বশুর বাবাজি জীবনেও কেউ জাল দেয় না, এরকম থাকতে পারে, কেউ তার হাতের জিনিস কেউ দেয় না, হয় না এরকম? এই বুড়া তার জাল কাউকে দেয় না। এখন চাইছে কে?
বলেন? তাও কোন জামাই? আরে নতুন জামাই, মাত্র বিয়ে হয়েছে যে। এই শ্বশুর শাশুড়ি তো চাইবে যে কোনো ভাবে এই জামাইয়ের মন খুশি রাখার জন্য। এখন এই জামাই এই শ্বশুরের কাছে কি চাইলো? এবার আপনারাই বলেন, যদি জালটা দিয়ে দেয় তো প্রমাণ হয়ে যায় জালের মায়া যতই থাকুক জামাইয়ের মায়া বেশি। এবার আপনারাই বলেন, যদি না দেয় তো প্রমাণ হবে জামাইয়ের মায়া শ্বশুরের কাছে যতই থাকুক জালের মায়া। এই কথাটা বুঝলে আমরা এই কথা কেন বুঝবো না? যেই পয়গম্বরের আল্লাহ দরবারে দোয়া করার জন্য রব্বুল আমিন বলেন তুমি হাত তোলার প্রয়োজন নাই, তোমার মনে চেয়েছে এই জন্য তোমার কামনা তোমার বাসনা পূরণ করার জন্য আমি আহকামুল হাকিমিন যথেষ্ট, এই জন্য তোমার মর্জিকে আমি আল্লাহ রাব্বুল আমিন তরজিহ দিলাম, আমি গুরুত্ব দিলাম। চাইবার আগেই আমি তোমার মামলা আমার আদালতে পাশ করাইয়া দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর নামাজ পড়তেছেন, নামাজ পড়তেছেন, মনের মধ্যে একটু ব্যথা আসলো, আরে যেই মায়ের দেশ ফেলাই আসলাম, যেই বাবার দেশ ফেলে আসলাম, যেই মাতৃভূমি ফেলে আসলাম, আমার মনে চাই ওদিকে ফিরে নামাজ পড়ি, তাইলে আমার জন্মভূমির দিকেও ফিরে হইল, নামাজও হইল। কিন্তু আল্লাহর তো কইলেন না, আল্লাহ যদি তুমি বাইতুল মুকাদ্দাসের কেবলা পরিবর্তন করি বাইতুল্লাহ শরীফের কেবলা করে দিতা তাহলে আমি খুশি হইতাম, বা আমার কাছে ভালো লাগতো, বা তুমি একটু এই কথা এই কাজটা করে দাও, বা এই আমার এই মনের বাসনাটা পূর্ণ করে দাও, এটা তো রসুল বলে নাই। কিন্তু তিনি মনে মনে এই কথা কি করলেন, ধারণা করলেন, আরে আমার মায়ের দেশ থেকে, আমার বাবার দেশ থেকে আমার আমার আপন জনেরা তাড়াই দিল, আর তিনি কানতে কানতে চলে যায়, আর কাবাকে দেখে, ও কাবা আমি যাইতাম না যদি আমার আপন জনেরা আমারে যাইতে বাধ্য না করতেন। তাহলে বোঝা যায় আমি চলে যাচ্ছি, কিন্তু আমার মন তোমার কাছে রয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন নামাজরত অবস্থায় তাকে ঘুরাই দিলেন জিবরাইল ইসলামকে পাঠাইয়া, ও জিবরাইল যাও আমার বন্ধুকে নামাজের মধ্যেই তুমি কাবার দিকে ফিরাই দাও। সুবহান। তাহলে আল্লাহ রসুলের সন্তুষ্টি চাইলেন কি চাইলেন না? যে রসুলের এই সন্তুষ্টিটাও আল্লাহ গুরুত্বের সাথে দেখলেন, সেই রসুল তায়েফের ময়দানে এরকম মার খাইলেন। এ কথা আপনারা বহুদিন শুনছেন, মায়ের যে খাইছে এটা সত্য না মিথ্যা? হযরত জায়েদ পালক পুত্র দেখলেন রসুল বেহুশ হয়ে গেছে, রসুলের আর হুঁশ নেই। মার খাইতে খাইতে রসুলের সমস্ত শরীর রক্তাক্ত হয়ে গেছে, জুতার ভিতরে মোজা জমা হয়ে গেছে পায়ে। বেহুশ অবস্থায় তিনি কাঁধে করে করে খেজুর গাছের বাগানে নিয়ে লুকাইতেছেন। আর রসুলের যখন হুঁশ আসছে, রসুল রক্তগুলো গায়ের মধ্যে মাখতেছেন। হযরত জায়েদ বলে, ইয়া রাসূলুল্লাহ, মানুষের শরীর থেকে রক্ত বের হলে তো রক্ত আরেকবার ঢুকে না, আপনি গায়ের মধ্যে মাখান।
আল্লাহর পয়গম্বর বলেন, ও যায়েদ, এই রক্ত শরীরের মধ্যে ঢুকার জন্য আমি মাখি না, এই জন্য মাখি আমার আল্লাহ রব্বুল আলামিন আমায় রহমতুল্লিল আলামিন করে পাঠাইছে। আমার এই রক্ত যদি জমিনে পড়ে, এই রহমতের জমিন যাতে গজবের জমিনে পরিণত না হয়, আল্লাহর আযাব গজব যাতে জাতিরে ধ্বংস না করে, এই জন্য আমার রক্ত জমিনে না পড়ার জন্য গায়ে মাখতেছি। সুবহানাল্লাহ। এই হালত পরিষ্কার বোঝা গেল, এমন রক্তাক্ত হলেন সমস্ত শরীর বসন্ত রোগীর মতন হয়ে গেল। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন রসুলের পিঠে তেল মাখতেছে না, বলে ইয়া রাসূলুল্লাহ, কিছু মনে করবেন না, আপনার একটা প্রশ্ন করি, আপনার কোনোদিন বসন্ত রোগ হয়েছিল নি? আল্লাহর পয়গম্বর বলেন, আয়েশা, তুমি এমন একটা প্রশ্ন করেছো, আমার স্মৃতিকে রোমন্থিত করে দিয়েছো, আমার ঘুমন্ত স্মৃতিকে তুমি জাগিয়ে দিয়েছো। আয়েশা, এই পয়গম্বরের বসন্ত রোগ হয় নাই, এই পয়গম্বর আশা করেন আল্লাহর কালেমাতের তাওহীদের দাওয়াত নিয়ে আমার নানার দেশে বড় আশা করে তাইফের ময়দানে গেছিলাম, নিজের দেশে তো কালেমা নিল না, নানার দেশে লোকেরা নেয়নি, এই আশায় যে গিয়েছিলাম, আর সেখানের মুরব্বীরা বয়স্ক লোকেরা ছেলেদেরকে আমার পিছনে লাগায় দিল, আমাকে পাগল বলে কেটে বললো আর বললো যত পারো তত মারো। তারা বৃষ্টির মতো পাথর মারতে মারতে তোমার নবীর দেহটা এরকম হয়েছে, নাউজুবিল্লাহ। এবার এবার গোটা আলোচনাকে আপনি এক সেকেন্ডে আপনার জেহেনে নিয়ে আসেন। নামাজরত অবস্থায় কেবলার দিকে পরিবর্তন মনে মনে আশা করলেন, কেবলা পরিবর্তন হয়ে গেল যে রসুলের, সেই রসুল মার খেতে খেতে যেরকম বেহুশ হয়ে যায়, কিরকম মার খেলে একটা লোক বেহুশ হয়ে যায় বলেন। ওই সময় আল্লাহ তাআলা যত রকমের মায়ের আসুক, যত রকমের পাথর আসুক, আল্লাহ চাইলে কি পাথরকে ঠেকাইতে পারে না? তাহলে কি বোঝা গেল? এটা দিবালোকের মতো স্পষ্ট হয়ে গেল, আমি আমার রসুলকে বাঁচাই নাই, বরং মায়ের খাওয়াইছি। আপনারা কি বলেন? কারণ আল্লাহ তো যা চায় তাই পারে। কাফেররা ঘিরে রাখলো, আর আল্লাহ তাআলা বললেন আপনি এক ফুট মাটি শুধু শাহাতিল উজুহ উচ্চারণ করে হাত থেকে শুধু এভাবে ছেড়ে দেন, আপনার জিম্মাদারি শেষ, আপনি ছেড়ে দেন, বাকিটা আপনার আল্লাহ করবে। তিনি হাতের থেকে মাটি ছেড়ে দিলেন, উপস্থিত যারা আছে প্রত্যেকের চোখের মধ্যে সে বালু পড়লো, এবং যারা আসতে পারে নাই কোনো কারণে বাড়ি ঘরে আছে তাদের চোখেও আল্লাহ পৌঁছে দিয়েছে বলে সুবহান। এই জন্য আল্লাহ আবার আয়াত নাযিল করলেন, অন্যত্র জানিয়ে দিন, ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা। ও পয়গম্বর, আপনি বালু ছেড়ে দিয়েছিলেন, আপনি কাফেরদের চোখে পৌঁছান নাই, আপনার আল্লাহ দায়িত্ব নিয়ে প্রত্যেকটা কাফেরের চোখে পৌঁছায় দিয়েছে। সুবহানাল্লাহ। আপনার আমার চোখে যদি বালু পড়ে, সারা দুনিয়া একদিকে, আয় চোখ কসলে দিয়ে শুরু করুন না, বেগুনের আল্লাহ হসলানি লাগাই দিয়ে ইবা হয়তো তুই লেফট রাইট করি যাবি কি, জিবারে বেগুনে গিরে দেখছি ইয়ে লেফট রাইট করি যাবি। আল্লাহ চাইলে পারে না, না পারে? তো ইন্দি ফাইলেন উন্দিকে আল্লাহ নফাইলেন নাকি? একথা দিবালোকের মতো পরিষ্কার। ফাসাল্লে লিরাব্বিকা ওয়ানহার। আপনার মনিবের আপনার প্রতি নির্দেশ, পুরো দুনিয়ার মানুষের প্রতি নির্দেশ, তারা যেন তাদের দায়িত্ব পালন করে। আপনাকে বলা হচ্ছে ফাসাল্লে, আপনি নামাজ পড়েন, লিরাব্বিকা আপনার রবের জন্য, ওয়ানহার, এবং যত রকমের কোরবানি আছে আপনি কোরবানি করেন, আপনার ডিউটি আপনি পালন করেন, আমি আল্লাহর ডিউটি আমি পালন করব। এই জন্য আল্লাহর পয়গম্বরকে দিয়ে যত কথা আল্লাহ বলাইছেন সব কিয়ামত পর্যন্ত আমার আপনার জন্য, আগত মানব জাতির জন্য। আজকে খুতবা বিশ্ববাসীকে আহ্বান জানাচ্ছে, ও দুনিয়ার মানুষেরা, তোমার গরজে তোমার প্রয়োজনে তুমি তৈরি হও, তোমার কবরে তুমি যাওয়ার জন্য প্রস্তুতি নাও, কারণ তোমার জন্য তুমি তুমি, তোমার কেউ নাই। একজন আছে, যদি তাকে আপন করে নিতে পারো তো মরার আগেও তোমার, মরার পরেও তোমার, ঠিক কিনা বলে? সাহাবায়ে কেরাম আজমাইন এই নেশায় পাগল ছিল, আউলিয়া কেরাম এই নেশায় পাগল ছিল, আল্লাহ আমার হইল নি, আমি আল্লাহর হইলাম কিনা। বুজুর্গি नहीं মুঝকো জরুরত, গোলাম আপনা বানা মুঝকো খুদায়া, গোলামি মে করো দাখিল খুদায়া। ও পরওয়ারদিগার, আমার তোমার গোলাম বানাও, কারণ গোলামের চেয়ে দামি তুমি আল্লাহর কাছে আর কোনো শব্দ নাই। সুবহানাল্লাহ। যে আল্লাহর পয়গম্বরকে আল্লাহ মেরাজে নিছেন, আর মেরাজের ঘটনা বয়ান করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর পয়গম্বরকে বান্দা বলে আখ্যায়িত করে এই ওয়াজ সারা দুনিয়ার জন্য রাখছেন। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি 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 লাইলাম মিনাল মাসজিদিল হারামে ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। আমি আল্লাহর তামাম সৃষ্টি জগতের সমগ্র কুদরতকে তা কিয়ামত মানব জাতিকে শিখানোর জন্য, আমার পয়গম্বরের জেহেনে দেওয়ার জন্য, গোটা ইসলামের তালিম তরবিয়তের জন্য, সাতাশ বছর কথা বলার জন্য আমার বাড়িতে ডেকে এনেছি। বলেন সুবহানাল্লাহ। এই কথা বলার জন্য বলতে পারতেন আমি মুহাম্মদকে এনেছি, আমি আমার রাসূলকে এনেছি, আমি আমার নবীকে এনেছি, বলতে পারতেন না? আমি আব্দুল্লাহর ছেলে মোহাম্মদকে এনেছি, বলতে পারতেন না? কি বললেন? আমি আমার বান্দাকে এনেছি, বলেন না সুবহান। অতএব আজকের এই আয়াতে কারিমা আমাদেরকে নসিহত করে, হে রাসূল আপনি কি দেখেন নাই? তার মানে কি? কোনো কথা বলার জন্য, মানুষের অ্যাট্রাকশন গ্রো করার জন্য, মানুষকে মনোনিবেশ করার জন্য, মানুষের দৃষ্টিকে অন্যদিক থেকে ফিরাইয়া আমি যেটা বলতেছি এটা শোনার জন্য রেডি করার জন্য আল্লাহ প্রশ্ন দিয়ে দিয়ে কথা বলছেন অনেক জায়গায়।
আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আপনি দেখেন নাই আপনার আল্লাহ হাতিওয়ালার সাথে কি কারবার করছে? আরে হাতিওয়ালার সাথে যে ঘটনা ঘটছে, আল্লাহ রাসূল তো দুনিয়াতে আসে নাই, হাজার বছর আগের পুরাণ করা, রসুল দেখলো কেমনে? এ কথা বলা মানিয়েছে, এই কথার ইতিহাসটা আপনাকে শুনাইতেছি, আপনাকে মনোনিবেশ করা। এরকমই আলাম তারা ইলাল্লাযীনা ইউযাক্কুনা আনফুসাহুম বালিল্লাহু ইউযাক্কি মান ইয়াশা। অতএব কারবালার প্রান্তরে ইমাম হাসান এবং হুসাইনের ইতিহাস এই কথা সারা দুনিয়াকে সবক দেয়। আমার আমার নানার ইতিহাস সংরক্ষিত করার জন্য, নানার দৃষ্টিভঙ্গি বহাল রাখার জন্য, নানার সিদ্ধান্ত বহাল থাকার জন্য, নানা যেই জন্য গোটা জিন্দগিকে ওয়াকফ করে দিয়েছেন, ওই জিন্দগির উপরে আমরা আমাদেরকে তোলার জন্য, এক কথার অন্যথা না হওয়ার জন্য, এজিদের কথা স্বীকার না করার জন্য, প্রয়োজনে জান যাবে না, যা যাওয়ার সব যাবে, এমনকি যাইতে যাইতে জানও যাবে, তবু নানার কথাই ঠিক থাকবে। সুবহানাল্লাহ। এটা হচ্ছে ন্যায়ের পক্ষে অন্যায়ের বিপক্ষে প্রতিবাদী হওয়া। মহরমের শিক্ষা একটাই। আর খুতবার এই বিষয়বস্তুকে সামনে রেখে আল্লাহ তাআলার আখেরি পয়গম্বরের নসিহত হচ্ছে, তোমরা কি করো, তওবার ক্ষেত্রে দেরি করিও না। এই নসিহত আমরা সামনে রাখি। আর আল্লাহ তাআলা আমাদেরকে এই দিনকে আমল করার জন্য একটাই ইবরত হাসিল করব, শিক্ষা গ্রহণ করব, নিজেরা পরিপক্ক হওয়ার জন্য প্রস্তুতি নিব এক। দুই হচ্ছে দিনে রোজা রাখার চেষ্টা করব। তিন হচ্ছে রাতে কিছু নফল নামাজ পড়তে চেষ্টা করব। চার হচ্ছে সারা জীবন জিন্দগির জন্য এখান থেকে শিক্ষা গ্রহণ করে বাকি জীবনের পরতে পরতে, বিষয় বিষয়, ক্ষেত্রে ক্ষেত্রে, পর্যায়ে পর্যায়ে, আমি যখন যেখানে আল্লাহর যে বিধান পালন করার পরিবেশ হবে, দাঁড়ানো অবস্থা হোক, বসা অবস্থা হোক, শোয়া অবস্থা হোক, আমার নানার দৃষ্টিভঙ্গি লালিত এবং পালিত হওয়ার জন্য আমি যেরকম কোরবান হয়েছি, আমার নানার উম্মতেরা কিয়ামত পর্যন্ত যেন এই কোরবানির জন্য তৈয়ার হয়, এই কোরবানির জন্য তারা তাদের দৃষ্টিভঙ্গিকে যেন লালন করে এবং এই শিক্ষা যেন গ্রহণ করে। এটাই হচ্ছে আশুরা শিক্ষা। এবং আশুরা বলতে যে দশ বোঝানো হয়, এই দশ তো সেই দশ, এক কথায় যেই দিন দুনিয়া তৈরি হয়েছে, যেদিন দুনিয়া ধ্বংস হবে। আর আজকে খুতবায় বলা হচ্ছে যেই দিনকে আল্লাহ তাবারক ওয়া তাআলা অনেকগুলো বৈশিষ্ট্যে বৈশিষ্ট্যমান করেছেন। যেদিন আল্লাহ তাবারক ওয়া তাআলা কি করেছেন, ইব্রাহিম আলাইহিস সালামকে এই কঠিন আগুনের মধ্যে থেকে নাজাত দিয়েছেন, ইদ্রিস আলাইহিস সালামের দরজা বুলন্দ করেছেন, আদম আলাইহিস সালামের তওবা কবুল করেছেন, নূহ আলাইহিস সালামকে নাজাত দিয়েছেন, মুসা আলাইহিস সালামের সাথে কথা বলেছেন, আকাশ থেকে বৃষ্টি নাযিল করেছেন, আইয়ুব আলাইহিস সালামকে সেবা দান করেছেন, ইউসুফ আলাইহিস সালামকে ইয়াকুব আলাইহিস সালামের বিচ্ছেদের পর চোখের দৃষ্টিশক্তি হারানোর পর দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছেন, তারপর ইউনুস আলাইহিস সালামকে মাছের পেট থেকে রক্ষা করেছেন, বনি ইসরায়েলকে নিয়ামত দিয়েছেন, দাউদ আলাইহিস সালামকে মাফ করেছেন, সুলাইমান আলাইহিস সালামের রাজত্ব দিয়েছেন। এগুলো উল্লেখ করার মানে কি? এই ঘটনা, এই ঘটনা, এই ঘটনা, এই ঘটনা, এই ঘটনা ঘটছে, সবশেষে কারবালার ঘটনাও ঘটছে। তাহলে এই তারিখে অনেক ঘটনার সাক্ষী, সেই সাক্ষীর সাথে কারবালাও আসে কি হয়েছে, যোগ হয়েছে। অতএব এটা শিক্ষা হবে, যেই কারণে কারবালা ঘটলো, যেই কারণে ইমাম আল্লাহ তাআলার পক্ষ থেকে তার হুকুমকে ষোলো আনা পালন করার জন্য নিজের জীবনকে উৎসর্গ করলেন, ওই কারণটা কেন কিয়ামত পর্যন্ত ইমানদারের চোখের সামনে থাকে। আমার শিক্ষা হবে এটাই, আমি বেশি পারবো না, কমটাও যাতে দেই। যে জীবনে কোনোদিন পাঁচ টাকা দান করে নাই, আপনি কি করে আশা করেন সে পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার টাকা দান করবে? কোনোদিন সম্ভব নয়। আগে তো দুই টাকা পড়বেন, তারপর তো বারো টাকার প্রশ্ন আসবে। আগে তো পাঁচ টাকা দিতে হবে আপনাকে, তারপরে না একসময় দশ টাকা দিবেন, বিশ টাকা দিবেন, পঞ্চাশ টাকা দিবেন। কথা ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহর পয়গম্বর সাহাবায়ে তৈরি করছিলেন। এই আমল অল্প অল্প থেকে হইতে হইতে ওনারা আমল করতেন বেশি, কিন্তু মনে করতেন কম। অতএব আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন পরিপক্ক হওয়ার জন্য, সিদ্ধান্ত গ্রহণ করার জন্য, সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য এবং সিদ্ধান্তের উপরে টিকে থাকার জন্য আল্লাহ আমাদেরকে তৌফিক দান করো। তবেই আল্লাহ তাআলার এই মনসা, আল্লাহর এই ইচ্ছা পূর্ণ হবে যে তোমরাই দেখলে যে পয়গাম্বরকে আমি এত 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 দাম দিলাম, সেই পয়গাম্বর যখন মার খাইলো আমি কি করে সেটা সহ্য করলাম? আমি তো চাইলেই মার থেকে তারা বাঁচাতে পারি। আমি প্রমাণ করে দিলাম যে ইসলামের জন্য আমার সব থেকে প্রিয় নবী মার খেতে হয়েছে। ও নবীর উম্মতেরা, তোমার সামনেও হালত আসতে পারে, তুমিও এখানে যদি শিক্ষা গ্রহণ করো, তুমি যদি অন্তত মার খাওয়ার কথা অনেক দূরে, দুইশো পাঁচ টাকা, দশ টাকা, পঞ্চাশ টাকা, একশো দেওয়ার কথা অনেক পরে, এর পরে না জীবন দেওয়ার প্রশ্ন আসবে অনেক পরে। আমি তো দুই টাকাও দেওয়ার না ভাড়া দিই না, আমি দুই টাকার নামাজ পড়ুন না, না আমি দুইটা নফল রোজা রাখুন না, না এটা আমি জান দিব, এটা তো হতেই পারে না। কথা ঠিক কিনা বলেন? এই জন্য এরকম ভাবে আমাদেরকে ট্রেন আপ করার জন্য, আমাদেরকে নেক কাজে উদ্বুদ্ধ করার জন্য, উৎসাহিত করার জন্য, অনুপ্রাণিত করার জন্য, উজ্জীবিত হওয়ার জন্য, উদ্দীপ্ত হওয়ার জন্য আল্লাহ আমাদেরকে তৌফিক নসিব করো। আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।